এই উঠোনেই গজিয়ে উঠেছে আস্ত একটা তেলাকুচির জঙ্গল। আর ফুলটা দেখেছো কি সুন্দর। আর আজ আমরা এটা খাবো। এর আগেও অনেকবার খেয়েছি, তো আজকে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই ডগাগুলো আজকে আমি খাবো। এছাড়া এর পাতা, শিকড়, ডাল সব খাওয়া যায়। আমি ডগাগুলো নিয়েছি কারণ অনেকটা হয়েছে তাই। তবে আমরা ছোটোবেলায় অনেক খেলাও করেছি, আর এই ফল পাকলে লাল টুকটুকে কত খেয়েছি, কিন্তু তখন এর গুণাগুণ এত জানতাম না। একবার কাকার মাইগ্রেনের ব্যথা হয়েছিল, তখন রোজ তরকারি করে খাওয়ানো হতো, নাকি এটা মাইগ্রেন ব্যথারও খুব উপকারী। এছাড়া এখানে থায়ামিন থাকার জন্য এটা পরিপাকেরও সহায়ক। এটা লিভারের জন্য, জন্ডিসের জন্য খুব উপকারী। এর রস থেতো করে খাওয়ানো হয়। এছাড়া শ্বাসকষ্টেও খাওয়ানো হয়। রিসেন্টলি নাকি ব্যাঙ্গালোরের একদল ডক্টর গবেষণা করে জানতে পেরেছেন যে এটা নাকি প্রাকৃতিক ইন্সুলিন, মানে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে খুবই কার্যকরী, সুগারের জন্য খুবই কার্যকরী। এছাড়া এটা পিম্পলসেও লাগানো হয়। এইভাবে থেতো থেতো করে বাচ্চাদেরকেও রস খাওয়ানো হয়। পিম্পলসে কীভাবে লাগানো হয়, এই এটাকে পেস্ট বানিয়ে পিম্পলসে লাগালে পিম্পলসও ভালো হয়ে যায়। তো এই বাড়ির আশেপাশে জঙ্গলে গজিয়ে ওঠা গাছটার কত গুণাগুণ আমরা কেউ জানি না। আমি এটা আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করে খাবো। এছাড়া মাঝে মাঝে আমার বাচ্চাকে থেতো করা রসও খাওয়াই। এটা লিভারের জন্য যেহেতু উপকারী, সেজন্য আমরা এটা খেতেই পারি। আর এটা হাজার গুণ আছে, এইটুকু বললাম আজ আমি।